হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছর বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। পাঁচ বছর পরে ছেলের বয়স বারো বছর হলে বর্তমান ওই ব্যক্তির বয়স কত? এই অঙ্কগুলো কিন্তু একটু ঘুরপেচ করে দেওয়া আছে, তোমাদের একটু সাজিয়ে নিলেই কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে এবং সহজে হবে। দেখো বলছে যে একটা ব্যক্তি একটা ব্যক্তির কথা বলছে, একটা নামও থাকতে পারে, যাই হোক, যে একটা ব্যক্তি তার স্ত্রী চেয়ে পাঁচ বছরের বড়, অর্থাৎ এই স্বামীটা কি স্ত্রী থেকে পাঁচ বছরের বড় এবং এই স্ত্রী বয়স ছেলের বয়সে চার গুণ, তার ছেলের বয়স যত তার থেকে চার গুণ বেশি তার স্ত্রী বয়স। এখন বলছে যে পাঁচ বছর পরে পাঁচ বছর পরে এই ছেলের বয়স হবে বারো বছর, তাহলে বর্তমান ওই ব্যক্তি ওই ব্যক্তির বয়স কত, অর্থাৎ এই ছেলের বাবার বয়স কত আর এই স্ত্রীর স্বামীর বয়স কত। যদি এভাবে বলে তারপরও তোমরা একই সিস্টেমে বের করবা। তো প্রথমে এই কাজটা করতে গেলে কি করতে হবে, এই ছেলেটার বর্তমান বয়স বের করতে হবে। তাহলে তোমরা লেখো যে ছেলের ছেলের বর্তমান বর্তমান বয়স, তাহলে ছেলের বর্তমান বয়স কত হবে দেখো, তার বলছে যে পাঁচ বছর পরে যদি সাত বছর হয় তাহলে কি করবা তোমরা, এই যে পাঁচ থেকে বারো থেকে পাঁচ বাদ দিবা, তাহলে তোমার বর্তমান বয়স কত বের হবে, সাত বছর। এই যে এই ছেলেটার বয়স কিন্তু বর্তমান সাত বছর। এখন বলছে যে স্ত্রী বয়স ছেলের বয়সের চার গুণ, তোমরা এখন লেখো স্ত্রীর বয়স স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে তোমরা একেবারে এই যে সাত গুণন চার দিয়ে দাও, তাহলে কত হবে চার সাতা, তোমরা দুইটাকে যেহেতু পাঁচ যেহেতু কি চার গুণ বড়, চার সাতা আটাশ, আটাশ বছর। এটা কিন্তু স্ত্রী বয়স বের হলো যে আটাশ বছর। এখন তোমরা কি করবা, তোমরা ওই ব্যক্তির বয়স কিন্তু এখন বের হয়ে যাবে। এখন দেখো ওই ব্যক্তির ওই ব্যক্তির বর্তমান বয়স চাইছে, তোমরা বর্তমান বয়স দিবা, বর্তমান বয়স কত হবে দেখো তো, এই যে স্ত্রী থেকে সেই ব্যক্তিটা পাঁচ বছরের বড়, তাহলে এই যে আটাশ যোগ পাঁচ বছরের বড়, এর সাথে পাঁচ যোগ দাও, তাহলে আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তাহলে এই লোকটার বয়স বর্তমানে হচ্ছে তেত্রিশ বছর। এই হচ্ছে তোমাদের অঙ্ক। তোমরা এই অঙ্কগুলো খুব তাড়াতাড়ি এবং অল্প সময় করতে পারবা, শুধু তোমাদের বুঝতে হবে অঙ্কটা। তো যাই হোক, আমি ভিডিও এখানে শেষ করব। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।